একমাত্র মেয়েরাই পারে পরকে আপন করে নিতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আসলাম একটা বিয়ের অনুষ্ঠানে, সম্পর্কে ননদ হয়, কমিউনিটি সেন্টারে বিয়ে, ভেনাস কমিউনিটি সেন্টারে এসেই দেখি বিয়ের আয়োজন চলছে। এখনও সবাই এসে পৌঁছায়নি, কনে যেহেতু পার্লারে আছে সেজন্য সবাই রেডি হয়ে আসবে। আর আমরা আগেই গিয়েছিলাম, গিয়ে চারিদিকে ঘুরে দেখে তারপরে ভাবলাম পাশেই কীর্তন হচ্ছে, সেখান থেকে ঘুরে আসি। বিয়ে আসলে তারপরে সবাই এক জায়গা হয়ে আনন্দ করা হবে। এই তো হরিবাসর, এটা হলো শিববাড়ি মন্দির, সেখানে 4 দিন ব্যাপী অনুষ্ঠান হয়। চলে আসলাম কমিউনিটি সেন্টারে, এসে দেখি কনেকে নিয়ে আসা হয়েছে পার্লার থেকে। খুব সুন্দর লাগছিল সাজিয়ে। আর বরযাত্রীও কিন্তু চলে এসেছে। আর দুই পক্ষে কনে এবং বরপক্ষ দুইটাই আমাদের আত্মীয় হয়, সেই জন্য কিন্তু সবাই পরিচিত। এখন কনেকে আশীর্বাদ করা হবে, তো সবাই মিলে আশীর্বাদ করছে। তারপরে এখন সবাই মিলে যাওয়া হবে নাস্তা খাওয়ার জন্য। নাস্তা খেয়ে কিছুক্ষণ বসে সবাই কিন্তু গল্প করা হলো। অনেক দিন পর সবার সঙ্গে দেখা, এই জন্য গল্প আড্ডা সব কিছুই একসঙ্গে চলছিল। গল্প করতে করতে সবাই ডিসিশান হলো তিনতলায় আরেকটা বিয়ে হচ্ছে, সেখানে একটু ঘুরতে যাবে। সবাই মিলে আবার গেলাম সেখানে। কোন মেয়ের বিয়ে, কনে সেজে বসে আছে, আর চারিদিকে ঘুরে তারপরে আবার নিচে আসলাম। বিয়ে আরম্ভ হবে সেই জন্য তাড়াহুড়া করে চলে আসলাম নিচে। আর অনেক আয়োজন সুন্দর ছিল। আর এখানে কিন্তু বরকে বসানো হয়েছে। আর প্রথমেই সব জামাই বরণ থেকে শুরু করে যে যে অনুষ্ঠান আচার ছিল সেগুলো পালন করা হচ্ছে। তারপরে মালা বদল হবে। এইদিকে কিন্তু সব কিছু আস্তে আস্তে রেডি করা হচ্ছে। আর গৌরী পূজা করে মেয়েকে আগে শাখা পরিয়ে দেওয়া হবে, ঠাকুরমশাই এই কাজ করবেন। আর এদিকে শাশুড়ি জামাইকে খাওয়াচ্ছে। আর আমাদের মেয়েদের কিন্তু, হিন্দু মেয়েদের কিন্তু সবথেকে বড় জিনিস শাখা সিঁদুর। আর এটাই কিন্তু সারা জীবনের জন্য কিন্তু অলংকার হয়ে থাকবে। আর এটাকে পূজা করে তারপরে মেয়ের হাতে পরিয়ে দেওয়া হয়। এখন শাখা পরানো শেষ, তারপরেই কিন্তু সাত পাকে মালা বদল এইগুলো অনুষ্ঠান হবে।
মালা বদলের পর্ব শেষ, এখন বর কনেকে এক জায়গায় বসে কিন্তু আবার বিয়ের অনুষ্ঠান আরম্ভ হবে। আর যেহেতু অনেক রাত হয়ে গেছে, অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরাও চলে যাব, সেই জন্য আগে খাওয়া দাওয়া করে নিলাম। এখানে এসে দেখি সবাই কিন্তু খাওয়া দাওয়ার জন্য বসে গেছে, আর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, গল্পও করা হলো। সবাই আত্মীয় যেহেতু সবাই মুখ চেনা। আর বিয়ের অনুষ্ঠানের রান্নাবান্না কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই অনেক তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া শেষ করে তারপরে হাত ধুয়ে আসলাম, এসে দেখি বিয়ের পর্ব শেষ, আশীর্বাদ হচ্ছে। এখন বর কনে একটু রেস্ট নেবে, তারপরে কিন্তু বাসায় চলে যাবে। এখানে দুইজনই আত্মীয়, কনে আমার ননদ হয় আর বর ভাগ্নে সম্পর্কে, এই কথা নিয়েই হাসাহাসি হচ্ছিল কি বলে ডাকা হবে। আর তারপরে কিন্তু আমরা আবার বউ ভাতে অ্যাটেন্ড করব, এই জন্যই কিন্তু আবার একদিন পরে রওনা হয়ে গেছি, কারণ দুইটা অনুষ্ঠানেই আমাদের অ্যাটেন্ড করতে হয়েছে। এবং বউ ভাতের জন্য কিন্তু সব ডেকোরেশন একদম কমপ্লিট, সবাই আসলে কিন্তু আবার বউ ভাতের অনুষ্ঠান। আর এদিকে কনেও কিন্তু পার্লার থেকে সেজে এখন বউ ভাতের অনুষ্ঠান পালন করা হচ্ছে। যে যে নিয়মকানুন সেগুলো কিন্তু আস্তে আস্তে সব কিছুই তাড়াহুড়া করে পালন করে তারপরে বউ ভাত হয়ে যাওয়ার পরেই কিন্তু বর বউ সবাইকে প্রণাম করে আশীর্বাদ নিচ্ছে। তাদের নতুন জীবনের পথ চলা এখান থেকেই কিন্তু শুরু হবে। তারা যেন নবদম্পতি সুখে শান্তিতে সারা জীবন থাকতে পারে, এই আশীর্বাদ কিন্তু সবাই করবে। আর আমাদের মধ্যে নিয়ম, প্রথমে কিন্তু বউ সবার পাতে ঘি ভাত দেবে, তারপরেই খাওয়া দাওয়া আরম্ভ হবে। সবাই একসঙ্গে বসবে আর প্রথমেই কিন্তু এই পর্ব চলে। সবাই রেডি, এখন বউ সবার পাতে পাতে এক চামচ করে ঘি ভাত দিয়ে দিচ্ছে, তারপরেই খাবার আরম্ভ করে। আমরাও খাওয়া দাওয়া করলাম একসঙ্গে। আর করে যেহেতু গ্রামের পরিবেশ, আর এটা কিন্তু আমার পিসি শাশুড়ির বাসা, সবাই কিন্তু আত্মীয়র মধ্যেই কিন্তু বিয়েটা হলো, এই জন্য কিন্তু মজাটাও কিন্তু বেশি হয়েছিল, কারণ সবাই সবার চেনা, এই জন্য আনন্দও করেছি অনেকটা। খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বাইরে ঘোরাঘুরি করব। আর এদিকে বউয়ের রুমে এসে বাসর ঘর সাজাচ্ছিল, সেটাই বসে দেখছিলাম, আর সবাই মিলে গল্প করা হচ্ছিল যে কিভাবে সাজায়, আর কিন্তু হাসাহাসি করা হচ্ছিল। আবার কবে সবার সঙ্গে একসঙ্গে দেখা হবে, আর একটা অনুষ্ঠান মানেই কিন্তু সবার সঙ্গে একসঙ্গে দেখা, এটা সবাই চেষ্টা করে একটু যাওয়ার। আর বউ ভাত হতে হতেই কিন্তু প্রচণ্ড মেঘ করে কালো অন্ধকার হয়ে একদম যেমন ঝড় তেমন বৃষ্টি হয়ে কিন্তু সব লণ্ডভণ্ড করে দিল। দেখুন পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। যাই হোক, আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। Tata, bye bye.